Hello guys, welcome back to my channel বাংলায় বিজনেস। তো আজকে ডিসকাস করব কিছু কিছু জবস যেগুলো কিনা খুব শিগগিরই 2-3 বছরের মধ্যেই AI replace করে দিতে চলেছে। তার সাথে সাথে ডিসকাস করব যে যারা এই ধরনের কাজগুলো করছো তারা নিজেকে কিভাবে আপস্কিল করবে, অ্যান্ড যারা মনে করছো যে এই ধরনের চাকরি করবে তোমরা ইন ফিউচার বা এই ধরনের কিছু নিয়ে পড়াশোনা করছো তারা কি করবে, আর এটা ছাড়া অন্য সেম এর মধ্যে কোন জব জয়েন করবে। সো ফার্স্ট যেই জবটা খুব শিগগিরই তোমরা দেখবে আর খুব একটা পাওয়া যাবে না, সেটা হচ্ছে ডেটা এন্ট্রি জবস। এটা নিয়ে আমি একটা টোটাল ভিডিও বানিয়ে দিয়েছি যে data entry operator, data entry jobs, এই ধরনের জবস কিন্তু তোমরা ফিউচারে দেখতে পাবে না। কাজেই যারা ডেটা এন্ট্রি নিয়ে কাজ করছো, যারা ডেটা এন্ট্রি নিয়ে পড়াশোনা করতে চাও, যারা ডেটা এন্ট্রি ফিল্ডে অলরেডি হয়তো অনেক দিন ধরে আছো, প্রত্যেকের জন্য কিন্তু আপস্কিলিং দরকার, because এই ধরনের জব কিন্তু এক্সিস্ট করবে না। কিভাবে নিজেকে আপস্কিল করবে তার জন্য আমার এই ভিডিওটা দেখে নেবে। এখানে টোটাল ডিটেলসে বলা আছে যে ডেটা এন্ট্রি অপারেটরসরা কিভাবে নিজেকে আপস্কিল করতে পারবে ফর the future. Next এক ধরনের জব হচ্ছে routine desk job. Routine desk জবের মধ্যে কিন্তু প্রচুর রকমের জবস পড়ে যায়। এখনই তোমরা দেখতে পাবে যে আগের মতো কিন্তু রুটিন ডেস্ক জবে রিক্রুটমেন্ট হয় না। ফার্মসরা অলরেডি এই রিক্রুটমেন্টগুলো কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিয়েছে? Because AI চলে এসেছে। অর্ধেকের বেশি কাজ এআইতে ইজিলি করে নেওয়া যায়। সফটওয়্যারসগুলো এত ডেভেলপ হয়ে গেছে যে পাঁচজনের কাজ একা করে নিতে পারে। কাজেই যেগুলো রুটিন যে জবগুলো হয়, যেমন ধরো অ্যাডমিন জবস, যেমন ধরো লো লেভেল অ্যাকাউন্টিং জবস, যেমন ধরো ইনভয়েসিং, ওয়্যারহাউস জবস, এই ধরনের জবসগুলো যেগুলো লো পেইং জবস, এগুলো কিন্তু তোমরা ফিউচারে আর দেখতে পাবে না। কাজেই এটা আমার একটা মেসেজ ফর অল ইউথস, যারা ক্লাস 12 পাস আউট করছো, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, এরকম একটা কিছু করে ছোটোখাটো একটা জবে ঢুকে গেলাম, ঢুকে তুমি যেতেই পারো, আজকের ডেটে ঢুকে যেতে পারছো, হয়তো তুমি কিছুদিন কন্টিনিউও করতে পারবে, বাট এইসব জবের কিন্তু কোনো ফিউচার নেই, আর ফিউচারে এইসব জবগুলো কিন্তু এক্সিস্ট করবে না। নেক্সট যে টাইপের জব ফিউচার এক্সিস্ট করবে না, that is call center. Call center customer service. Basically call centers কেন হয়, কল সেন্টারের পারপাস কি? কল সেন্টারে কিছু টেলিকলার্স বসে থাকে যারা কিনা কাস্টমার সার্ভিস বা কাস্টমারের যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলোকে সলভ করে। এখনই তোমরা দেখতে পাবে যারা জোম্যাটো, সুইগি, বিভিন্ন ধরনের এই সব অ্যাপসগুলো ইউজ করো, অ্যামাজন, সেখানে কিন্তু কাস্টমার কোয়ারিজগুলো ইনিশিয়ালি যে চ্যাটবট থাকে সেই চ্যাটবট রিজলভ করে। তারপরে যদি সেখানে চ্যাটবটে কোনোটায় রিজলভ না হয় সেটা চলে যায় তাদের কাস্টমার যে সার্ভিস সেন্টার থাকে সেখানে, আর সেখান থেকে রেজলিউশন আসে। তো তার মানে বুঝতে পারছো, টেলিকলারদেরকে কিন্তু অলরেডি রিপ্লেস করে দেওয়া হয়েছে। কল সেন্টার্স তোমরা এখনই দেখতে পাবে না, আর আগামী দিনে কাস্টমার সার্ভিস কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাবে, সেখানে কিন্তু কোনো ধরনের রিক্রুটমেন্ট হবে না।
তার জায়গায় যে ধরনের কাজে রিক্রুটমেন্ট হবে, that is customer relationship management, customer relationship manager, যারা কিনা ইন পার্সন গিয়ে কাস্টমারের সাথে কথা বলবে, ইন পার্সন তাদের প্রবলেম সলভ করতে পারবে, ইন পার্সন তাদেরকে হেল্প আউট করবে। তো সেই জায়গাটা থেকে নিজের কেরিয়ারকে ডেভেলপ করবে, সেই জায়গাটা থেকে পড়াশুনো করার চেষ্টা করবে, because call centre, telecalling এইসব জব কিন্তু তোমরা ফিউচারে আর পাবে না। Next, content writer. Content রাইটিংয়ের কাজ একটা সময় অনেক তোমরা দেখেছিলে যে ফ্রিল্যান্সিংয়ে প্রচুর কন্টেন্ট রাইটাররা কাজ পাচ্ছিল, সবাই কাজ পাচ্ছিল। Content writing because huge content রোজ আমাদেরকে জেনারেট করতে হয়, যে কোনো সোশ্যাল মিডিয়া যা হোক সব জায়গাতেই তোমরা দেখবে প্রচুর প্রচুর কন্টেন্ট, কাউকে না কাউকে তো এই কন্টেন্টগুলো লিখতে হয়। বাট এখন AI চলে এসছে, AI খুব ভালোভাবে কন্টেন্ট লিখে দিতে পারে। সো ক্রিয়েটিভ কন্টেন্ট রাইটিংয়ের কাজ অনেক কমে গেছে এবং আগামী দিনে আরও কমে যাবে। এখানেই আমি বলে দিই একটা জিনিস, যে ল্যাঙ্গুয়েজ, অনেকে ল্যাঙ্গুয়েজ নিয়ে অনার্স করো, ইংলিশে অনার্স, বাংলায় অনার্স, হিন্দিতে অনার্স, বাকি যে কোনো সাবজেক্টে অনার্স, ভেবে বুঝে করবে যে এই যে তুমি পড়াশুনো করছো, হায়ার স্টাডিজ করছো কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে, কেন করছো, ভবিষ্যতে কি হওয়ার জন্য করছো? Because writing, যেটা ল্যাঙ্গুয়েজ নিয়ে পড়াশুনো করার একটা মেন পার্ট, যে রাইটিং, অ্যাজ আ রাইটার তুমি কাজ পাবে বা অ্যাজ আ ক্রিয়েটিভ রাইটার তুমি অনেক রকম কাজই করা যায়, সেই ধরনের কাজ করবে। এই ধরনের কাজগুলো কিন্তু ফিউচারে আর পাওয়া যাবে না। কাজেই খুব ভেবে বুঝে সাবজেক্ট চুজ করবে, গ্র্যাজুয়েশন করো, হায়ার স্টাডিজ করো তার জন্য, because রাইটিংয়ের কাজ তোমরা কিন্তু ফিউচারে আর পাবে না। Next, basic editing, image generation, basic graphic design jobs. Now graphic design বলো, এডিটিং বলো, ক্রিয়েটিভ ডিজাইন বলো, এইগুলো কখনোই এরকম হবে না যে কমপ্লিটলি সেখানে হিউম্যান ইনভলভমেন্ট থাকবে না, because যে কোনো ডিজাইন বলো, যে কোনো ক্রিয়েটিভ ফিল্ড বলো, সেটা আলটিমেটলি একটা হিউম্যান টু হিউম্যান কানেকশন, সেখানে একটা ইমোশনাল ফিল্ড তো থাকবেই, সেখানে মানুষের প্রয়োজন পড়বে। বাট বাল্ক ডিজাইন ক্রিয়েশন, সেই জায়গাতে যেখানে আগে কিনা প্রচুর লোকের দরকার হতো, এখন কিন্তু লোকের প্রয়োজন কমে গেছে এবং ভবিষ্যতে তো লোকের প্রয়োজন একদম কমে যাবে। কাজেই কারোর যদি মনে হচ্ছে যে আমি 6 মাসের একটা গ্রাফিক ডিজাইন কোর্স করে চাকরি পাবো, হয়তো পেতে পারো আজকের ডেটে, কিন্তু 1-2 বছর পর সেই জব আর তোমার কিন্তু টিকবে না। আন্ডারস্ট্যান্ডিং আছে regarding the whatever field যেটার সাথে তুমি অ্যাসোসিয়েটেড, তারাই কিন্তু টিকবে। আদারওয়াইজ যে লো লেভেল জবসগুলো থাকবে, যেটা হয়তো বাল্ক ডিজাইন ক্রিয়েট করা, এই ধরনের জবস কিন্তু এক্সিস্ট করবে না। কাজেই যখন graphic design, animation, web design, web development এই ধরনের কোনো কোর্স করতে যাবে, তখন কিন্তু বড় বড় কোর্স করবে, সাবজেক্টটাকে একদম ডিপলি শেখার চেষ্টা করবে। আদারওয়াইজ 6 মাসের কোর্স শিখে কিংবা দুটো চারটে অ্যাপ্লিকেশন শিখে আজকের ডেটে কিন্তু কোনো চাকরি পাবে না, এবং ফিউচারেও তুমি যে সেই ট্যালেন্টটা খুব একটা কিছুতে অ্যাপ্লাই করতে পারবে সেটারও কিন্তু স্কোপ একদম কমে আসবে। সো হোপফুলি যারা ফ্রেশার্স আছো তারা বুঝে গেছো, যারা এখনও জাস্ট নতুন নতুন চাকরি শুরু করেছো তারাও বুঝে গেছো যে আগামী দিনের কি ধরনের জবের ডিমান্ড কমে যাবে। কাজেই নিজেকে যেটা করতে হবে, স্টুডেন্টদেরকে যেটা আমি সাজেস্ট করি যেটা করতে হবে, যারা পড়াশোনা করছো তাদের জন্য হায়ার স্টাডিজ করার চেষ্টা করো। হায়ার স্টাডিজ করলে তোমাদের স্কিল সেট অনেক বেড়ে যাবে। হায়ার স্টাডিজ করলে তুমি একটা সাবজেক্টকে ডেপথে জানতে পারবে এবং তোমাকে একটা মেশিন কিংবা কোনো একটা সফটওয়্যারের পক্ষে রিপ্লেস করা কিন্তু ডিফিকাল্ট হবে। Otherwise with very less knowledge আজকের ডেটে খুব একটা কিন্তু হাই পেইং জব তুমি পাবে না এবং আগামী দিনে তো জব পাওয়াটাই কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে। সেকেন্ড থিং, স্পেশালাইজেশন নিশ। অনেকেই এটা করে যে একটা কোনো সাবজেক্ট নিয়ে পড়াশুনো করে, তারপর আরেকটা কিছু করে দিতে চায়। আর্টসের স্টুডেন্ট হঠাৎ করে মনে হচ্ছে আমি দুটো আইটির ল্যাঙ্গুয়েজ শিখে নিয়েই কাজ পেয়ে যাব। হবে না, আজকের ডেটে তুমি কিন্তু পাবে না, আগামী দিনে তুমি আরোই পাবে না। কাজেই যেই জিনিসটা নিয়ে পড়াশোনা করছো সেই লাইনটাতেই স্টিক করে থাকবে। Try to go for higher studies, যেখানে কিনা তোমার স্কিল সেট বাড়বে, তোমার নলেজ বাড়বে, and only in that case you will become employable and you will get employment in future. Hopefully এই ভিডিওটা তোমাদের কাজে আসবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বাংলায় বিজনেস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে নিজেদের ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। Thank you for watching. Bye bye.